বাবা, আপনারা মোগো এত আর কষ্ট দিয়েন না। দেখেন চাইয়া একটু একটু বাচ্চা, এই যে ধরিয়ে তিন চারজন ছাড়া আমরা এপার উঠতেই পারি না কোনো রকম। এই রাস্তাটা আপনারা আল্লাহর রাস্তে একটু করিয়ে দেন বাবা, আমাকে আর কষ্ট দিয়েন না। দেখেন আমরা হাতুর যাই, গুড়াগাড়া কাঁপে, যদি পড়িয়ে যায় তা তো আর উঠুন না, কায়দা নাই বাবা। একটু দেন আল্লাহর রাস্তে আমার রাস্তাটা হারিয়ে। দেখেন সামনে একটা মাদ্রাসা, হেই গুরুগারা মাদ্রাসা যাইতেন না, মাদ্রাসাটা বইয়ে যায়।
যাইতে পারে না, বাচ্চারা স্কুলে যাইতে পারে না, পথঘাট খুব অসুবিধা, যাইতে পারে না। পুলিশ কোনো আটকানি উটকানি আর কিছু হয় না, অকুলের পথ যা আছে পুকুর পার কাটতে ভাঙ্গিয়ে বাঁধিয়ে থুইছে আটকাইয়া, কাটা কাটা দিয়ে। আমি কি করবো স্যার, আমরা হ্যাঁ করতে পারি না। খারাপ মানুষ একটা দিকে আমি আসা যাওয়া এদিক যাওয়া যাওয়া লাগে আমার, আর হাইতে আমি এই রাস্তা ছাড়া আইতাম মধ্যে যাইতে মধ্যে।
আমি স্কুল যাইতে পারি না, কিন্তু পড়ে যাই। আমার বই খাতা ভিজে যায়। আমি স্কুলে যাচ্ছি, আমার রাস্তাটা করে।
এই কালভার্ট করার স্বার্থে, কালভার্ট করা হয়ে গেছে, রাস্তাঘাট দুই পাশ দিয়ে মানুষ লোক চলাচলের পথ নাই, আসতে পারে না। মহিলারা বিপদ পড়ে যায়, এ সাইডে ও সাইডে পড়ে যায়, আসার কোনো পথ নাই। রাস্তার ওই মাটিটা চাই আমরা, রাস্তার কালভার্টে ওঠার কোনো সুযোগ নেই। যে মাটিটা ভরাট করিয়ে আমাকে ওই রাস্তা কালভার্ট ক্লিয়ার করে দেবে, আমরা লোক আসা যাওয়ার পথটা যেন ক্লিয়ার হয়।
আমার বাসা হইলে এই পাশেই কালভার্টের, তাই কালভার্টটা দীর্ঘদিন হয়েছে এই জায়গায় করে গেছে, কিন্তু কালভার্ট হওয়ার পর আমাদের যাতায়াতের যে রাস্তা ছিল, এই রাস্তাটা কোনো মেরামত করে নাই। এখানে বর্ষাকালে এই পড়ছে, এই বর্ষাকালে এই জোয়ার পানি উঠিয়ে এই দুই সাইডে যে বেড়িবাঁধ দিয়েছে, বেড়িবাঁধ তলাই যায়। এ জায়গা থেকে যে বাচ্চারা এই স্কুল মাদ্রাসা যাইবে, যাইতে পারে না, শিক্ষক আসতে পারে না, যে মহিলারা যাতায়াত করবে তাও পারে না। এই বৃদ্ধ বৃদ্ধ মহিলারা আছে, তাদেরকে এই পানির ভিতর থেকে তাদেরকে কোলে করে নিয়ে পার করে দেওয়া লাগে। যদি কোনো অসুস্থ মহিলারা থাকে তারা যাইতে পারে না। হ্যাঁ, এই এবার আমাদের এই যাতায়াতের পথ বন্ধ হওয়ার কারণে আমাদের অনেক ক্ষতি এদিকে। কারণ মহিলারা যদি, ছোট বাচ্চারা যদি যাতায়াত না করতে পারে, তাহলে এর মতো আর দুর্ভোগ কোনোখানেই নেই। আর এই যে কালভার্ট করে গেছে, এই কালভার্ট করে যাওয়ার পর থেকে আর এদিকে কোনো ভূমিকাই নেই যে এদিকে বেড়িবাঁধটা কিভাবে দেব বা এই জায়গায় যাতায়াতের পথটা কিছু করে দেব, তাও করতে পারে, করে না। আমাদের দাবি হইলে এই কালভার্ট করছে, এটা জনগণের ভালোর জন্য করছে। এখন আমাদের বেশি খুশি হইবে যদি এই বেড়িবাঁধটা আমাদের রাস্তাটা করিয়ে দেয়, তাহলে আমরা এইতেই খুশি। আর তাই এই অল্পের মধ্যেই আমরা যেন আমাদের এই রাস্তাটা ক্লিয়ার করে দেয়, আমাদের এই যে মাদ্রাসা ছাত্রছাত্রী যাইতে দিতে পারে, এদিকে চলাচল করতে পারে, এই জন্য আপনাদের কাছে আপত্তি।